قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون আল আলামিন জানাইয়া দিয়েছে অগনবিজি আপনি আপনার উম্মতকে জানাইয়া দেন যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন এক সমান হতে পারে না যেই সমস্ত বান্দাবান্দির ভিতরে আমি আল্লাহ আইলেম নামক ডাউনলোড দিয়েছি জ্ঞান নামক দৌলত দিয়েছি যেই সমস্ত বান্দাবান্দির অন্তরে আমি মহান আল্লাহর কোরআনের জ্ঞান আছে মুসলমান আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে বান্দা জানাইয়া দিয়েছে আরে বান্দা বন্দি তোমরা ভালোভাবে খেয়াল করো আল্লাহ রব্বুল আলামিন এইভাবে বান্দা বলেন যেই সমস্ত বান্দা আমি মহান আল্লাহ আল্লাহ রব্বুল জ্ঞান দিয়েছি আদিসের জ্ঞান দিয়েছি সৈয়তের বিধি বিধান নামক দৌলতের জ্ঞান দিয়েছি ওই সমস্ত বান্দাবন্দের প্রতি আল্লাহ রব্বুল আলামিন আদেশ করে ওই সমস্ত বান্দাবন্দিকে বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন আরে বান্দা আরে বান্দি কোনো দিন তোমাদের এই সম্মুখে কোনো দিন তোমাদের মতো যারা জ্ঞান অর্জন করে নাই তাদের সমতুল্য পরিমাণ তোমরা হবে না এবং তারাও তোমাদের সমতুল্য পরিমাণ হবে না আল্লাহ আলামিন নবীজির মাধ্যমে বান্দা আরে বান্দে আল্লাহ আলামিন বলেন যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন এক সমতুল্য পরিমাণ হতে পারে না যাদের মাথায় কোরআনের জ্ঞান আছে আলিসের জ্ঞান আছে এবং কি দিন ও ধর্মের জ্ঞান আছে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বন্ধবندی গেল গেলকে বলে তোমাদের সমকক্ষ তোমাদের সমতুল্য পরিমাণ যারা জ্ঞান অর্জন করেনি তারা কোনোদিন হতে পারে না তাহলে এই আয়তে কারিম দ্বারা বোঝা গেল যারা জ্ঞান অর্জন করেছে এবং যারা জ্ঞান অর্জন করেনি তারা কোনোদিন এক সমতুল্য পরিমাণ হতে পারে না এক সমান হতে পারে না এক সমান হতে পারে এবার আসুন

তারা দিন শিক্ষা করা প্রতিটা মুসলিম নরনারীর উপর আল্লাহ করলে নামাজ আদায় করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে হজ আদায় করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে এমনকি জাকাত দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন পড়ে ধর্মের প্রতিটি কাজ প্রতিটি বিধান আদায় করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে আল্লাহ রা এলমিদিন শিক্ষা করার ব্যাপারে বান্দাবান দিয়েছে এই জন্য শিক্ষা করতে হবে পৃথিবীর বুকে চলতে গেলে যতরূপ জ্ঞান অর্জন করলে ধর্মের ওপর সঠিকভাবে চলতে হবে বা চলতে পারব ঠিক তেমনিভাবে এলমেদিন হাসিল করতে হবে অর্থাৎ যতটুকু এলেম অর্জন করলে অর্জন করলে যতটুকু জ্ঞান অর্জন করলে ধর্মের উপর সঠিক ভাবে চলতে পারবো ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ আপনাকে অর্জন করতে হবে অর্জন করতে হবে এটা হলো এলমে দিনের গুরুত্ব এলমে গুরুত্ব এবার আসুন এবার আসুন এলমে দিনের ফজিলত ফজিলত এলমে ফজিলত সম্পর্কে আমি আপনাদের সম্মুখে এখন বলবো সম্মুখে এখন বলবো اللهم <سؤال> بشربي رحمة للعالمين حديث شريف المدين لك رجل ما سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة اللهم بشربي رحمة للعالمين دنيا رمضان كدك كدك مولا رمضان المدين شكا قرار جنة دنيا مرقر কোন রাস্তা কোন পথ অবলম্বন করে মহান আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দির জন্য জান্নাতের রাস্তা জান্নাতের পথকে সহজ করে দেন এমনকি যারা ইলম-এ করে আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা কে আল্লাহ রব্বুল আলামিন बुलंद করে দে তাদের মর্যাদা তাদের সম্মান কে আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়ারফা ইলাহুল্লাযিনা আমানু বিকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা والله بما تعملون خبير আলামিন বলেন যে সমস্ত বান্দাবান্দি ইমান আনয়ন করেছেন যারা মুমিন বন্দাবান্ধী এবং যেই সমস্ত বন্দাবান আমি মহান আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছি আদিসের জ্ঞান দিয়েছি অর্থাৎ যাদের অন্তরে আলেম নামক দৌলতা ওইটি শ্রেণীর লোকদেরকে আমি মহান আল্লাহ তাদের সম্মান আর ইজ্জতকে বলন্দ করে দিয়েছি তাদের সম্মান আল্লাহ বাড়াই দেবে তাদের মর্যাদা আল্লাহ বলন্দ করে দেবে এই জন্য দিন শিক্ষা করার ব্যাপারে আমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে এর ফজিল তো অনেক তো অনেক তাফসিরে কাবীরের মধ্যে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা উল্লেখ করেছেন উল্লেখ হযরত মুসা আলাইহিস সালাম তিনি এক কবরবাসীর পাশ দিয়ে যাচ্ছিলেন মতো অবস্থায় হযরত মুসা নবী তিনি লক্ষ্য করলেন তিনি খেয়াল করলেন ওই কবরস্থ ব্যক্তির কবরে আযাব হচ্ছে পুটিন শাস্তি হচ্ছে তখন হযরত মুসা নবী তিনি তার কাছে চলে গেছেন আবার যখন দ্বিতীয়বার ওই কবরস্থ ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছে এবার তিনি লক্ষ্য করলেন এবার তিনি খেয়াল করলেন ওই কবরস্থ ব্যক্তির কবর আজাব বন্ধ হয়ে গেছে এবার হজরতে মোসালাম ওই কবরস্থ ব্যক্তিকে ডাক দিয়ে বলে রে ভাই তোমার কবর আজাব এই মুহূর্তে কেন বন্ধ করে দেওয়া হয়েছে আমি জানতে চাই যাওয়ার সময় লক্ষ্য করলাম যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম তোমার কবর না আজাব হচ্ছে

আমি দুনিয়াতে একটা শিশু সন্তান রেখে আসছি ওই সন্তানকে আজকে দিন এই মুহূর্তে মাদ্রাসাতে ভর্তি করানো হয় আর ওই সন্তানের অবস্থান আমার এই সন্তানকে প্রথম সবক দিচ্ছে বিষ্ণু হ মুসা যেই মুহূর্তে আমার সন্তান আল্লাহ রব্বুল আলমিনের নাম নিয়েছে রহমান রহিম বলেছে সেই মুহূর্তে মহান আল্লাহ আমি এই লোকের কোমরের আজাবকে বন্ধ করে দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন ফেরিস্তাদেরকে আদেশ দেয় আরে ফেরিস্তারা তোমরা কোথায় তোমরা কোথায় যাও না রে আমার ওই বান্দার কবরের আজাব বন্ধ করে দাও এবার ফেরেশতারা ডাক দিয়ে ও আপনার ওই বান্দা তো গুনাহগার বান্দা আপনার ওই বান্দা দুনিয়াতে অনেক পাপ করছে তাকে এই মুহূর্তে জাহান্নামের মধ্যে ফেলে রাখার দরকার এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে এই না ওই সন্তান দুনিয়াতে আমি মহান আল্লাহর নাম নিয়েছে আমি মহান আল্লাহর জবান দিয়া ওই সে জবান দিয়া নাম উচ্চারণ করেছে আমি মহান আল্লাহকে ডাক দিয়েছে রহমান রহিম নামে বলে আমি আল্লাহকে স্বীকারোক্তি দিয়েছে না রে ফেরিস্তারা আমি আল্লাহ কোনদিন এই লোকটা কবরে আর আজাব দিতে পারবো না এইভাবে ফেরিস্তাদের কে আদেশ করেছে ফেরিস্তারা আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পাইয়া এবার ফেরিস্তারা কুপুর আজবকে বন্ধ করে দিয়েছে এবার হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম তিনি তার বাড়ির দিকে রওনা দিয়েছে ও মুরব্বি বাবারা চুমুক বেড়া এই ঘটনা থেকে আমরা শিক্ষা হাসিল করতে পারি আমাদের সন্তানকে এলমে নামক শিখাইতে হবে হবে মাদ্রাসাতে ভর্তি করাইতে ও যুবক যদি আমরা আমাদের সন্তানগুলিকে যদি মাদ্রাসাতে ভর্তি করাইয়া এলমেদিন যদি শিক্ষা করাইতে পারে এর খাতিরে যখন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবো আল্লাহ আপনার আমার খাতিরে বন্ধ করে কি শিক্ষা এলমে দিন হাসিল করার কি ফজিলত এসেছে হাদিস শরীফের মধ্যে এই জন্য এলমে দিন আমাদেরকে বেশি বেশি করে শিক্ষা করতে হবে বেশি বেশি করে আলমে দিন হাসিল করতে হবে এত হাসিল করতে হবে যত রূপ হাসিল করলে এটা হলো সর্বনিম্ন যত হাসিল করলে দিনের প্রতি সঠিকভাবে চলতে ফিরতে পারবো চলতে ফিরতে পারবো যাতে না করতে পারবে যাতে গুণানা ততরূপ জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে অর্জন করতেই হবে অ মুরব্বী বাবানা যুবক বায়রা আপনারা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন সেই মুহূর্তে আপনি যে সন্তান দুনিয়াতে দুনিয়ার মাদ্রাসাতে বুদ্ধি করাইছেন আপনার ওই সন্তান কব জুলিতে উঠে উজু করে তার যত্ন মাঝে করে আল্লাহ রব্গুলা আল্লামিনের দরবারে দুইটা হাত বাড়াইয়া দেবে আল্লাহ কে ডে ডেকে বলবে আরে মাওলা আমার বাবা দুনিয়াতে নাই আমার মা নাই আপনি আমার মা বাবাকে মাফ করে দেন আমার মা বাবার কবর আজকে বন্ধ করে দেন এইভাবে যখন তার মা বাবার জন্য দোয়া করে সন্তান যখন বলে এইভাবে সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে আর আল্লাহকে ডেকে ডেকে বলে ওরে মাওলা আজ তারা যেইভাবে আমি এই সন্তানকে শৈশবকালে ছোটবেলা আমাকে যেইভাবে স্নেহ করেছে যেইভাবে আমার প্রতি দয়া করছে রম করছে মায়া করছে ঠিক তেমনি আপনি আমার মা বাবার প্রতি দয়া করুন রহাম করুন এইভাবে সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে মা জন্ম দুঃখের মা দরদি আব্বা দুনিয়া বিদায় হয়ে গেছে কবরস্থ হয়ে গেছে কবরে কুটি না যাব শাস্তি ভোগ করতেছে সেই মুহূর্তে সন্তানে গভীর রজনী ওইটা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দুইটা হাত বাড়াইয়া মহান আল্লাহকে ডাক দিয়া বলে ওরে মাওলা আমার মা নাই দুনিয়াতে আমার বাবা নাই দুনিয়াতে আমি সন্তান হইয়া ভিক্ষুকের বেশে আপনার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছি মৌলার মৌলা আপনি আমার মা বাবাকে মাফ করে দেন আমার মা বাবার কবর আজবকে বন্ধ করে দেন এইভাবে যখন সন্তান চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ রব্বুল আলমিন দরবারে কাকুতি মিনতি করে রুনাজারি হাজারি করে যখন কান্না করে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাকে পাঠাইয়া দেয় আরে ফেরেস্তা যাও আমার ওই কন্দন করা বান্দার কাছে যাও ওই বান্ধাকে ঘোষণাটা শোনাইয়া দাও আরে বান্দা আর কান্না করতে হবে না আর সুখের ফলে জড়াইতে হবে না বন্দর আল্লাহ রব্বুল আলমিন এই মুহূর্তে ঘোষণা দিয়েছে রে বান্দা মহান আল্লাহ তোর মা বাবুর কবরের আজাদকে বন্ধ করে দিয়েছে এখন চিন্তা করেন আমরা দুনিয়াতে থাকতে যদি আমাদের সন্তানগুলিকে যদি সুন্দরভাবে গড়ে উঠে যাইতে পারি যদি জীবনটাকে সুন্দর করে যাইতে পারি এলমে দিন নামক দৌলত যদি আমরা শিক্ষা দিয়ে যেতে পারি তাহলে আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব তখন আমাদের এই সন্তানগুলি আমাদের জন্য দোয়া করবে দুইটা হাত উঠাইয়া চোখের ফানে চাইরা দিয়া দোয়া করবে এই দোয়াটা আপনার জন্য অনেক কার্যকরী হবে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে এলমে দিন শিক্ষা করার মতো তৌফিক টুকু দান করুক সকলে বলি আমিন মোহতার হাজিরিন আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি সদা সর্বদাই আপনাদের সুস্থতা কামনা করি আসসালাম السلام عليكم ورحمه الله وبركاته